আপনি জানতে চেয়েছেন কিভাবে স্বামীর প্রতি ভালোবাসা বাড়ানো যায়। তার আগে একটা কথা বলি, বর্তমানে এত ফেক আইডি ব্যবহার করা হয় যেখানে মেয়ে হয়ে একজন ছেলে হিসেবে প্রশ্ন করে, আবার একজন ছেলে হয়ে একজন মেয়ে হিসাবে প্রশ্ন করে। তাই আইডিতে যিনি আছেন ছেলে কি মেয়ে সেটা দেখার বিষয় না, আমার প্রশ্নের উত্তর দেওয়াটাই মূল কর্তব্য বা দায়িত্ব বলে আমি মনে করি। বর্তমানে আমাদের জীবনে, সংসার জীবনে এত ফেক বিষয় ঢুকে পড়েছে যে আমরা অনেকেই অশান্তির মধ্যে থাকি, কারো মনে যেন কোনো শান্তি নেই। আর যখন একজন স্ত্রী স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয় তখন সেই মেয়েটির দুনিয়াতে বেঁচে থাকাটা অনেক বেশি কঠিন বলে মেয়েটি মনে করে। কিন্তু বোন, আপনাকে বলি, স্বামীর ভালোবাসা পেতেই হবে, কথা ঠিক, কিন্তু কারো ভালোবাসা না পেয়ে নিজের জীবনটা ব্যর্থ মনে করা এটা কিন্তু একেবারেই বোকামি। স্বামী যদি সত্যিই ভালোবাসতে না চায় কিংবা বাইরে সময় কাটায়, স্ত্রীকে অবহেলা করে, তাহলে আপনাকে একটা অপশন খুঁজে নেওয়া উচিত যে অপশনের মধ্য দিয়ে আপনি নিজেকে ভালো রাখতে পারেন। এমন অপশন যেন সেটা হালাল হয়। আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন, নিজেকে এতটাই ভালো রাখতে চেষ্টা করুন যেন পরবর্তীতে আপনাকে দেখে তার আফসোস হয়। একজন নারী এবং পুরুষ স্ত্রীকে ভালোবাসবে না, এটা কোনো কারণ ছাড়া হতেই পারে না। একজন নেশাগ্রস্ত নারী পুরুষের থেকে নিকৃষ্ট একজন চরিত্রহীন নারী এবং পুরুষ, এবং ভয়ঙ্কর। চরিত্র যেমন একজন ব্যক্তির জীবনকে সুন্দর করে এবং সংসারের সুখ শান্তি ধরে রাখতে সাহায্য করে, কাজ করে, দায়িত্ব পালন করে, ঠিকঠাক মতো কর্তব্য করে এবং স্ত্রীর প্রতি অবহেলা করে না, চরিত্রবান পুরুষ। কিন্তু চরিত্রহীন একজন পুরুষ, সে স্ত্রীকে অবহেলা করবে, স্ত্রীকে ভালোবাসবে না, স্ত্রীর সাথে সামান্যতেই গালি এবং মারধর, এ ধরনের সস্তা ব্যবহার তার মধ্যে লক্ষ্য করা যাবে। চরিত্রহীন ব্যক্তি, সে নারী হোক আর পুরুষ হোক, সবসময় সঙ্গিনীকে বা পার্টনারকে হুমকি ধমকের মধ্যেই রাখার চেষ্টা করবে, শাসন জুলুমের মধ্যে রাখার চেষ্টা করবে। এটাই তাদের চরিত্রের বৈশিষ্ট্য। তারা আপনাকে দোষারোপ করবে, সংসারে সুখ নেই, তুমি শান্তি দিতে পারো না, তুমি আমাকে সুখ দিতে পারো না, তোমার ব্যবহার ভালো না, তোমার কি আছে, তোমার কি যোগ্যতা আছে, এই ধরনের বিভিন্ন রকমের কথাবার্তা আপনাকে বলে আপনাকে ছোট করে আপনাকে অবহেলা সস্তা বানিয়ে সে বাইরে সময় কাটাবে এবং সেখান থেকে ফিরে আপনার সাথে আবারও খারাপ ব্যবহার করতে শুরু করবে, আপনাকে পাত্তা দিবে না। এটা তাদের চরিত্র। একজন চরিত্রহীন নারী বা পুরুষের কাছে কখনোই ভালো কিছু বা ভালো ব্যবহার আশা করা যায় না। যে পরিবারের স্বামীর চরিত্র খারাপ, সেই পরিবারের স্ত্রী কখনোই সুখে থাকতে পারে না। স্বামীর চরিত্র যদি খারাপ হয় তাহলে সেই পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তারা বউটিকে কখনোই যত্ন করবে না, ভালোবাসবে না, সম্মান দিবে না, কারণ তারা জানে তাদের পরিবারের ছেলেটির চরিত্র ভালো না।
তাই আপনি সেখানে কখনোই সম্মান পাবেন না। স্বামীর চরিত্র ভালো না হলে স্বামী যখন স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে তখন পরিবারের অন্যান্য সদস্যরাও সুযোগ পেয়ে যায়। তাই ওই পরিবারের বউ যদি কেউ হয়ে যায় সেখানে সে কখনোই ভালো থাকতে পারে না। যদি আপনার স্বামীর চরিত্র খারাপ থাকে কিন্তু আপনার অর্থ আছে, সম্পদ আছে, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আপনার হাতে অর্থ সম্পদ না থাকলে আপনি কখনোই সম্মান পাবেন না। পরিবারের সকল সদস্য আপনার সাথে খারাপ ব্যবহার করবেই এবং সর্বকাজে আপনাকেই দোষারোপ করবে, সব কিছুই আপনার জন্যই হচ্ছে। যত চেষ্টাই আমরা করি না কেন চরিত্রহীন নারী বা পুরুষের ভালোবাসা আদায় করা কখনোই সম্ভব না। আমরা যত ভালোবাসি না কেন, যত ত্যাগ স্বীকার করি না কেন, নিজের কলিজাটা পর্যন্ত দিয়ে দিবেন, তাও চরিত্রহীন নারী পুরুষ যদি আপনার সঙ্গী হয় বা পার্টনার হয় তার মন পাবেন না।